রথযাত্রার আনন্দে মাতল রায়গঞ্জবাসী। শহরের রাজপথে দেখা মিলল একাধিক সুদৃশ্য রথের। এদের মধ্যে বিশেষ নজর কাড়ল ব্রহ্মবাড়ির গোল্ডেন রথ। চতুর্থ বর্ষে পদার্পণ করলো এই রথযাত্রা। এদিন বিকালে রায়গঞ্জের রাজপথ দিয়ে রথ দেখতে ভিড় জমান সাধারণ মানুষ। রায়গঞ্জবাসীকে রথযাত্রার শুভেচ্ছা জানালেন রাইসা ব্রহ্ম। তিনি জানান, রায়গঞ্জের হালদারপাড়া থেকে যাত্রা শুরু করে এই রথ পৌঁছাবে কলেজ পাড়ায় মাসির বাড়িতে। সেখানে দশ দিন ধরে নানা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হবে এই রথ উৎসব।
কীভাবে উদযাপন করছেন রথযাত্রা?
খুব আনন্দে, খুব আনন্দে, আমরা খুব আনন্দ আছি।
কতটা আনন্দ আছে, কতটা আনন্দের মধ্যে আছে?
অনেক আনন্দের মধ্যে আছি, অনেক আনন্দের মধ্যে আছি।
কিভাবে উদযাপন হলো?
আমরা চতুর্থ বর্ষ উদযাপন করছি, চতুর্থ বর্ষ।
কোথায় দিয়ে যাবে এটা?
এটা যাবে একদম কলেজ পাড়া দিয়ে, হসপিটালে কলেজ পাড়া মোড় দিয়ে একদম গর্ল হাই স্কুলের ওখানটায়।
কি বার্তা দিবেন রায়গঞ্জবাসীকে আজকে?
রায়গঞ্জবাসীর শান্তিতে কামনা থাকার জন্য অশেষ ধন্যবাদ জানাচ্ছি, শান্তি কামনা করছি।
কি আপনার নাম?
আমার নাম রাইসা ব্রহ্ম।
এই গোল্ডেন রথ আপনাদের বাড়ি?
এটা আমাদের ব্রহ্মবাড়ির রথ, এটা আমাদের চতুর্থতম রথ এই বছরের।
কেমন আনন্দ করছে?
ভীষণ আনন্দ, ভীষণ ভালো লাগছে। এবার রথের চমকটাও অন্যরকম, গোল্ডেন রথ হয়েছে, লোকজনের আহ, প্রচুর ভিড়, ভক্তদের প্রচুর উল্লাস, খুব ভালো লাগছে।
সারাদিন ধরে কি কি প্রোগ্রাম হলো?
সারাদিন ধরে আমাদের রথ ওখান থেকে বেরিয়ে, আমাদের ব্রহ্মবাড়ি থেকে বেরিয়ে হালদারপাড়া থেকে আমাদের আহ, এক আহ, গোসাই আছে, সেখান থেকে ঠাকুর নিয়ে এই যে আমরা এখন পুরো রায়গঞ্জ পরিক্রমা করে এবার আমাদের বাড়িতে আমরা ঠাকুর জগন্নাথ দেবকে নিয়ে যাব।
আগামী কয়েকদিন কিরকম প্রোগ্রাম চলবে?
আগামী সাত দিন ধরে আমাদের বাড়িটা জগন্নাথ দেবের মাসির বাড়ি হয়, সেখানে সাত দিন ধরে বিভিন্ন অনুষ্ঠান, পুজো পাঠ, কীর্তন, ভোগ, আরতি সব কিছুই সকাল থেকে রাত পর্যন্ত।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.